Bardhaman Kalna gate copy বাগানে দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান দেওয়ায় দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীরা ভোটারদের ওপর লাঠিচার্জ করেন। ঘটনায় দশ থেকে বারো জন তৃণমূল কর্মী গুরুতর জখম হন। তার মধ্যে ছজন বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন বলে স্থানীয় সূত্রের খবর। পরবর্তীতে এলাকায় দিলীপ ঘোষকে নিয়ে বিক্ষোভ সৃষ্টি হয়। উত্তেজিত জনতার ছোড়া ইটে আহত হন দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষী। যদিও সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই দিলীপ ঘোষ চলে যান। কর্মী আক্রান্ত হবার খবর পেয়ে ছুটে আসেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। বিজেপির এই ঘৃণ্য কাজের প্রতিবাদ করেন প্রার্থী। মানুষদের শান্তিতে থাকার বার্তা তিনি দেন এবং সকলকে ভোটদান কাজে আবার শুরু করতে বলেন। প্রার্থী এদিন আক্রান্তদের দেখতে বর্ধমান হাসপাতালে যান বলে খবর।
पहले आप उस बोलिए कि वो आदमी निकम्मा हैवान है एकदम। हमसे पूछे प्रश्न। जय बांग्ला, जय बांग्ला।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.